আজকে হলো জুলাই মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা নব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, নামের উপর বত্রিশ টাকা আঠারো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।